ইতিমধ্যে একটি বিষয়ে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি। আপনারা জানেন যে গতকালকে জুলাই চার্টারের চূড়ান্ত একটি সিদ্ধান্ত সরকারের কাছে দেওয়া হয়েছে এবং সেখানে অনেকগুলা বিষয়ে যে আমরা সংস্কারের ঐকমত্য পোষণ করেছিলাম, একত্রিশটি দল কয়েক মাস ধরে, সেগুলোকেই একটি গুচ্ছ সিদ্ধান্তেই একটা প্যাকেজে গণভোটের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় গিয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং এটাকে নাম দেওয়া হয়েছে জুলাই চার্টার। এই জুলাই চার্টার কিভাবে বাস্তবায়িত হবে সেখানে আলোচনায় দু ধরনের অপিনিয়ন ছিল। জামাত ইসলামী, এনসিপি সহ আমরা অনেকগুলি দল বলেছিলাম যে একটা জুলাই আদেশের মাধ্যমে হবে এবং এই নিয়ে মিটিংয়ের পর মিটিং হয়েছে, দলগুলোর মাঝে হয়েছে, এনসিসি ন্যাশনাল কনসেনসাস কমিটি তাদের এক্সপার্টদেরকে দিয়ে করেছে, আমরা আমাদের এক্সপার্ট দিয়ে এটা নিয়ে আলোচনা করেছি। সবটা মিলেই ফাইনালি যেটা সিদ্ধান্ত হয়েছে যে একটি আদেশের মাধ্যমেই এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য, এটা ব্র্যাকেটে সংবিধান, এটা আপনারা কালকে পত্রিকায় দেখেছেন, এভাবেই এটার উপরে গণভোট হবে। আমরা এই সিদ্ধান্তকে welcome করেছি এবং ইতিবাচক হিসেবে দেখেছি। ইতিমধ্যে আমরা আমাদের কমেন্ট পত্রিকার মাধ্যমে আমরা দিয়েছি, আমরা সেটা তাদেরকে অবহিত করেছি এবং আমরা এটা বলেছি। এখন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এনসিসি যে প্রস্তাব দিয়েছে সেটার দ্রুত ঘোষণা চলে আসা, একটা আদেশ দিয়ে দেওয়া। আমরা সরকারকে দাবি জানাচ্ছি এখন যে এই আদেশ দেওয়ার ক্ষেত্রে যেন আর কোনো সময় ক্ষেপণ না করে। এই আদেশের পরে যেটা হবে সেটা হচ্ছে গণভোট হবে। গণভোটটি আমরা আলাদাভাবে চাচ্ছি। তারা দুটা সাজেশন দিয়েছে, একসাথে জাতীয় নির্বাচন গণভোট আর অথবা জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট। আমরা মনে করি প্রথম যেটা দিয়েছে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট, এটাই সঠিক সিদ্ধান্ত, এটাই যথার্থ এবং আলাদাভাবেই জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। কারণ গণভোট হচ্ছে জুলাই সনদের উপরে, রিফর্মসের উপরে জনমত, আর জাতীয় নির্বাচন হচ্ছে দেশীয় রাষ্ট্র ক্ষমতা নির্ণয়ের একটা নির্বাচন। সুতরাং দুইটার চরিত্রই ভিন্ন। কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে, জুলাই সনদ তো একটা সংস্কার হবে। সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে। তো সেই জন্যেই জুলাই সনদ জাতির জন্যে পরিবর্তনের একটি দলিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত পঞ্চান্ন বছরে এ ধরনের কোনো পরিবর্তনের সূচি সূচনা আগে হয়নি, সংস্কার হয়নি। এই জন্য আমরা মনে করি এটার গুরুত্ব অনুধাবন করে এটা অনতিবিলম্বে ডেট ঘোষণা করে দিলেই গণভোটটা আলাদাভাবে হইতে পারবে। This is one. Second হচ্ছে গণভোটের সাথে কিছু সিদ্ধান্ত জড়িত আছে, যেমন আপার হাউস ইলেকশন। সুতরাং আপার হাউস ইলেকশন যদি হইতে হয়, মানুষ তো আগেই জানতে হবে যে আগামী নির্বাচনে আপার হাউস একটা আছে। যদি একই দিনে হয় তাহলে মানুষ তো জানবে না যে আপার হাউস পাস হচ্ছে না পাস হচ্ছে না। সুতরাং কোনো কিছু না জেনে ভোট দেবে কি করে? বলছে যে যেটা পার্লামেন্ট নির্বাচনে ভোট হবে সেই হারে আপার হাউস গঠিত হবে, তাহলে ভোট হয়ে যাবে আগে, আপার হাউসের জন্ম হবে পরে। তো জন্মের আগেই নাম রাখা, ছেলে না মেয়ে না জেনে, কিছুই না বুঝে, এটা তো একটা উদ্ভট টাইপের কথা হবে। তো সেই জন্য আমরা বলেছি আগেই গণভোট হইতে হবে। প্রশ্ন আসছে দুটো, একটা হচ্ছে সময় আছে কিনা। ইয়েস, সময় আছে। বাংলাদেশে দুইটাই গণভোট হয়েছে সতেরো দিনের ব্যবধানে, একুশ দিনের ব্যবধানে। এখন জুলাইয়ের প্রথম সপ্তাহে যদি গণভোটের তারিখ হয়ে যায় নভেম্বরে, তাহলে নভেম্বরের লাস্টে এই ইলেকশনটা হয়ে যেতে পারে। কারণ এটা অন্য জাতীয় নির্বাচনের মতো তোর সময় লাগবে না যে প্রার্থী হবে, বাছাই হবে, স্ক্রুটিনি হবে, এই হবে সেই হবে, কিছুই নেই এখানে। হ্যাঁ না, মানুষ ভোট দিয়ে দিবে, এটা একটা প্রশ্ন। সুতরাং এটার কোনো জটিল কিছু নয়। দুই নম্বর প্রশ্ন আসছে যে ভোটার আসবে কিনা। ভোটার তো ঢেউ নেমে যাবে, আমরাই তো ভোটার আনবো, দলগুলোই তো ভোটার আনবে, হার পক্ষে যারা তারাই তো ভোটার আনবে। সুতরাং ভোটারের কোনো ক্রাইসিস হবে না, আকাল হবে না। তিন নম্বর প্রশ্ন তুলতে চায় যে টাকা খরচ হবে। দেশের স্বার্থের জন্য তো টাকা খরচ তো করতে হয়, আমরা এখন করছি না টাকা খরচ। জুলাই সনদটা এতই গুরুত্বপূর্ণ, এটা কিছু ফান্ড খরচ করেও যদি এস্টাবলিশড হয়, পুরা জাতির ভবিষ্যতের রাজনীতির একটি দিগন্ত উন্মোচিত হবে। আর এখানে অনেক টাকা খরচ হবে না, যে ব্যালট বাক্স দুটি ইলেকশনের জন্য একসাথে কেনা যাবে। আমি বেশি ব্যাখ্যা না করে বলছি। তো সুতরাং এটা একটা শর্টলি অল্প খরচেই অল্প সময় এটা হয়ে যাবে। এই জন্য আমরা বলছি যে আদেশ দেওয়ার জন্য সময় ক্ষেপণ না করে অতি জরুরি আদেশ দিয়ে নভেম্বরের ভিতরেই গণভোটের জন্য আলাদা ডেট করে এটা সেরে দিয়ে জুলাই এবং ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করা আমরা দাবি জানাচ্ছি। এবং যদি সময়ক্ষেপণের টেকনিক করে যদি অন্য কিছুর দিকে যাওয়ার চিন্তা হয়, তাহলে আমাদের সব নির্বাচনকেই এটা এটার উপর একটা চাপ পড়ার আশঙ্কা আমরা সেটা করছি। আমরা ওনাদেরকে বলেছি, ইলেকশন কমিশনের ব্যাপারে বলেছিল, আমরা বলছি ইলেকশন কমিশনকে আমরা সিসি ক্যামেরা প্রত্যেক কেন্দ্রে দেওয়ার জন্য, এটা আমাদের দাবি। শুধু যেখানে ভোট দেবে প্রাইভেসি, সে জায়গাটা সিসি ক্যামেরার আওতায় থাকবে। অনেকে এটা বিরোধিতা করছেন, কেন বিরোধিতা করছেন আমরা এটা জানি না। কারণ সিসি ক্যামেরা দিলে মানুষ দেখলে হাঙ্গামা হচ্ছে কিনা দেখলে অসুবিধার কথা। সুতরাং যারা বিরোধিতা করছে তাদের নিয়তের ব্যাপারে আল্লাহ ভালো জানে, আমি কিছু কমেন্ট করলাম না। তো সুতরাং আমরা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সিসি ক্যামেরার ইমপ্লিমেন্টেশন চাই। আমরা বুথ কেন্দ্রে army, B G B, RAB, police, Ansar যতগুলো এনফোর্সিং অথরিটি আছে সকলকে প্রত্যেক কেন্দ্রে ডেপ্লয়মেন্ট চাই, থাকবে। পুলিশ যেরকম থাকে এরকম থাকবে। আগে আর্মিরা থাকতো স্ট্রাইকিং ফোর্স হিসাবে, এবার স্ট্রাইকিং ফোর্স হিসাবেও থাকবে, আবার কেন্দ্রে ডেপ্লয়েড থাকবে, মানে কেন্দ্রীয় তাদের অবস্থান থাকবে। আমরা এটা দাবি করছি ইলেকশন কমিশনকে, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে ফেয়ার ইলেকশন। যত টাইট করা যায়, যত নিয়ম করা যায়, যত স্বচ্ছ করা যায়, যত ট্রান্সপারেন্ট করা যায়, যত জবাবদিহিমূলক করা যায়, সবটার পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ আমাদের কোনো নিয়তের কোনো এ নেই, কি বলে হাত নেই, নিয়ত সহি, ঠিক আছে। তো ওই জন্য আমরা এগুলো ওনাদেরকে ব্রিফ করেছি। ওনারা আমাদের বক্তব্যে অনেক জায়গায় একমত হয়েছেন, উৎসাহিত হয়েছেন এবং ওনারা বলেছেন যে আমরা চাই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন। এবং ওনারা জানতে চেয়েছে যে কমনওয়েলথের অবজারভার বাংলাদেশে ওনারা আমরা চাই কিনা। আমরা বলছি মোস্ট welcome. আমরা শুধু কমনওয়েলথের অবজারভার না, আমরা যে কোনো বিদেশ থেকে অবজারভার যদি আসে তাদেরকেই জামাত ইসলামী welcome জানাবে। তো এ সমস্ত বিষয়ের উপরে আমরা আজকে কথা বলেছি।